কিং হয়ে ফিরছেন বাদশা, শাহরুখ চমকে দিলেন প্রথম ঝলকেই। বিরতির পর 2023 সালে তিন সিনেমা পাঠান, জওয়ান ও ডাঙ্কি দিয়ে চমকে দিয়েছিলেন শাহরুখ খান। এরপর থেকেই ভক্তদের অপেক্ষা ছিল কবে আসবে প্রিয় তারকার নতুন ছবি, কেমন হবে সে সিনেমায় শাহরুখের লুক। অবশেষে নিজের 60তম জন্মদিনে নতুন সিনেমা কিং এর আনুষ্ঠানিক ঘোষণা দিলেন অভিনেতা। জন্মদিন উপলক্ষে আজ সকালে প্রকাশ করা হয়েছে কিং এর টিজার। খবর পিঙ্ক ভিলার। সিদ্ধার্থ আনন্দ পরিচালিত এই সিনেমায় আবার অ্যাকশন তারকা হিসেবে দেখা যাবে শাহরুখকে। ছবিতে আছেন সুহানাও। মেয়ের সঙ্গেই প্রথম পর্দায় দেখা যাবে শাহরুখকে। আজ বেলা 11:30টায় টিজার প্রকাশের পর থেকেই ভক্তেরা প্রতিক্রিয়া দেখিয়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। 1 মিনিট 11 সেকেন্ডের এই টিজারে শাহরুখ খানকে দেখা গেছে একেবারে নতুন লুকে। ধূসর চুলে এভাবে আগে কখনো অভিনেতাকে পাওয়া যায়নি। দৃঢ় ভঙ্গিতে পর্দায় হাজির হয়ে তিনি বলেন, কত রক্ত বইছে মনে নেই, খারাপ নাকি ভালো দেখিনি, কেবল দেখেছি শেষবারের মতো শ্বাস নিতে। টিজারে দ্রুতগতির অ্যাকশন, দৃষ্টিনন্দন ভিজুয়াল আর রোমাঞ্চকর আবহ সঙ্গীতের ব্যবহার পছন্দ করেছেন ভক্তেরা। পাঠান ও ওয়ারের মতো ব্লকবাস্টারের পর আবারও শাহরুখের সঙ্গে কাজ করেছেন সিদ্ধার্থ আনন্দ। কিং ছবিতে শাহরুখের সঙ্গে বড় পর্দায় তার মেয়ে সুহানা খানকে দেখা যাবে। সুহানা তার প্রথম অভিনয় শুরু করেছিলেন দ্য আর্চিজে, তবে সেটি ছিল ওটিটির জন্য। এই ছবি দিয়েই বড় পর্দায় অভিষেক হবে তার।